আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে
দৈনিক সুনামগঞ্জের খবর পত্রিকা সংবাদ শিরোনাম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার পিছনে আপনারা যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন সেখানে দৈনিক সুনামগঞ্জ খবরের ছবিটি দেওয়া আছে। চলুন আমরা দেখি আজকে দৈনিক সুনামগঞ্জ খবরের প্রধান শিরোনাম কি। প্রধান শিরোনাম হচ্ছে প্রথমেই
বিএনপির ষোলো ইউনিটের কমিটি চূড়ান্ত, রবিবারে ঘোষণা করবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারপরেই আছে সুনামগঞ্জে অপারেশন ডেভিল হান্ট কর্তৃক গ্রেফতার ছয় আওয়ামী লীগ নেতা, আছেন দুইজন ইউপি চেয়ারম্যান। এবং তারপরেই আছে কুশিয়ারা নদীর ভাঙ্গন রোধে মানববন্ধন এবং বন্ধ পশুর হাট চালুর দাবিতে মানববন্ধন। এবং ডান পাশে আছে বিএনপির জনদাবির সমাবেশ সুনামগঞ্জ থেকে শুরু। সাথে থাকুন, ধন্যবাদ।